গেছে ভাই, আমরা দোকান পাট যা আছে, ধান চাল যা আছে ভাই সব তলে পড়ে গেছে। এমন অবস্থায় হয়েছে ভাই।
গ্রামের সমস্ত এলাকা প্লাবিত হয়েছে এবং আমরাও এই বন্যায় কবলে কবলিত।
আপনারা দেখতে পাচ্ছেন দীপন মাস্টারের বাবার দোকান ভেঙে যাচ্ছে। দীপন মাস্টারের বাবার দোকান ভেঙে যাচ্ছে। এমত অবস্থায় আমরা খুব ঝুঁকির মধ্যে আছি। বাড়ি ঘর দোকানপাট সব নিয়ে যাচ্ছে পাহাড়ি বন্যা। এমত অবস্থায় আমরা খুব কষ্টে আছি।
ভালো মতো
আপনি সাক্ষাৎকার দেন, কি অবস্থা?
ভাই সর্বনাশ হয়ে গেছে ভাই। আমরা দোকান পাট যা আছে, ধান চাল যা আছে ভাই সব তলে পড়ে গেছে। এমন অবস্থায় হয়েছে ভাই, আমরা কি করবো? আমরা দেখার অবস্থাটা। এই যে রাস্তাটা করার কথা ছিল 2 ফুট উঁচা, এখন আর 2 ফুট উঁচা করছে, তারপরে আমরা তো কিছুটা রক্ষা হইতো। এমন অবস্থায় হয়েছে ভাই। আমরা এই যে দেওয়া অবস্থাটা, এইভাবে আমরা 50 বছর আমরা দেখছি না এই অবস্থা রে ভাই।
এই রাস্তা করে আমাদের অত্র এলাকার বিশাল ক্ষতি করেছে।
আমি ভাই আপনার বাড়িতে যাই মালামাল না।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে দীপন মাস্টার, এখন তার বাড়ি ঘর সবকিছু বিলীন হয়ে যাচ্ছে। ঘর বাড়ি দোকানপাট, ঘর বাড়ি দোকানপাট সব চলে যাচ্ছে। এই যে দীপন মাস্টার, কিছু কথা বলেন স্যার। স্যার কিছু কথা বলেন।
ইন্ডিয়ার পাহাড়ি ঢল এসে আমাদের গ্রামের সমস্ত এলাকা প্লাবিত হয়েছে এবং আমরাও এই বন্যায় কবলে কবলিত। আমাদের চারপাশে পানি আর পানি,
পানির কাছে দাও। রাস্তা রাস্তা রাস্তা, ঠিকাদার ঠিকাদার ঠিকাদার,
অনেক পানি। রাস্তার অবস্থাও নাজেহাল অবস্থা, যে কোনো মুহূর্তে রাস্তা ধসে পড়তে পারে, প্রায় শেষই। রাস্তার অবস্থা বেহাল অবস্থা, জনযোগাযোগ বিচ্ছিন্ন। আমরা কোথাও যেতে পারি না।
রাস্তাটা এরকম হলো কেন?
রাস্তা হয়েছে, রাস্তা নিচুর কারণে এই সমস্ত ইয়ে হয়েছে।
আপনার বাড়ি ঘরের জানমালের কি অবস্থা?
ধন্যবাদ। যানবাহনের অবস্থা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের বাড়ির উঠান পর্যন্ত পানি, ঘর পর্যন্ত পানি, আমরা যেতে পারছি না।
দোকানের অবস্থা কি? দোকানের
দোকান প্রায় শেষ, ভেঙে চুরমার, কিছুই নাই,
সব মালামাল নিয়ে গেছে গা পাহাড়ি ডলে। দোকানের সব মালামাল পাহাড়ি ডলে নিয়ে গেছে গা।
সব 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 কিছুই নাই।
আপনারা স্বচক্ষে এসে দেখে যান কি অবস্থা। সেই দীপন মাস্টারের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে গাছটা ভেঙে, এই গাছটা বড় হয়েছে রে, এই গাছটা এটা তলে থাকবো না।